শাহাদ ভাই আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
ভাই কী অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে। বর্তমান খামার কী অবস্থা আপনার?
জি আমার খামারের অবস্থা আলহামদুলিল্লাহ ভালোই থাকে ভাইয়া, আল্লাহর রহমতে গত ভিডিও সব সেল হয়ে গেছে, দুইটা আছে খালি।
জি আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা, দুই পিস রয়েছে।
জি জি
আচ্ছা, দর্শকদের কি আজকে নতুন সব দেখাবো সংগ্রহ,
জি, সব নতুন, নিউ কালেকশন।
নতুন কালেকশন?
জি জি,
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে মোটামুটি আজকে কত পিস সংগ্রহ করেছেন?
আজকে আছে মোটামুটি পঁচিশ ছাব্বিশ পিস আছে।
পঁচিশ থেকে ছাব্বিশ পিস ছাগল রয়েছে।
জি জি,
আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে মোটামুটি কোন কোন জাতের আছে ভাইয়া?
এগুলোর ভিতর আছে বিটলের ক্রস খাসির বাচ্চা আছে, অনেকেই খাসির বাচ্চা চায়।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, সব বিক্রি হয়ে গেছে।
গত ভিডিওতে তিনটা ছিল, সারার সাথে সাথে বিক্রি হয়ে গেছে। তো অনেক ভাই আজ বলছে যে ভাই খাসির বাচ্চা দেন, তো চারটে খাসির বাচ্চা ম্যানেজ করছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ বাদে অন্য কোন?
তারপরে আপনার হরিয়ানা পাঠা আছে হান্ড্রেড, তারপরে আপনার দেখা যাচ্ছে তোতার ক্রস আছে, প্রেগনেন্সি গ্যারান্টি আলা ছাগল কিছু আছে, তারপরে যমুনাপাড়ি অরিজিনাল আছে, তারপরে যমুনাপাড়ি ক্রস আছে, মানে এ টু জেড সব মিলাই আছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, এ টু জেড মানে ছাগল যেগুলো রাখার প্রয়োজন সবই আছে নাকি?
জি জি জি,
আচ্ছা আচ্ছা, তো প্রথম অবস্থায় আপনি আপনার পরিচয়টা বা ঠিকানাটা বলবেন।
আমার নাম মোহাম্মদ শাহাদত, আর আমার ঠিকানাটা হচ্ছে নাটোর জেলা, গুরুদাসপুর থানা, খামারপাথুরিয়া গ্রাম, রাজশাহী বিভাগের ভিতর পড়ে আর কি।
জি জি জি, রাজশাহী বিভাগের পরে।
জি
আচ্ছা, ইনশাল্লাহ কোথায় আজকে দেখাতে করবো না, ছাগল অনেক রয়েছে তো এবং ভালো মানের সকল জাত সম্পর্কে দামের সময় দর্শক জানাবো।
জি জি
হ্যাঁ শাহাদ ভাই, আজকে ভিডিও শুরুতে বেশ কালারফুল ছাগল রেখেছেন, কোন জাতের ভাই এটা?
জি ভাইয়া ইনশাল্লাহ। জি ভাইয়া, জি জি, বিসমিল্লাহ বলে এটা দিয়ে শুরু করে। এটা হচ্ছে বাঘা তোতার ক্রস।
বাঘা তোতার ক্রস, এক কথায় প্রকাশ, বেশ কালারফুল ছাগলটা।
জি জি, খুব সুন্দর তো।
মেয়ে ছাগল ভাই,
জি মেয়ে ছাগল ভাইয়া, এটা বয়স হচ্ছে দুই দাঁত, প্রথমবার গাব আর কি।
বর্তমান বয়স কেমন চলে? প্রথমবার গাভীর, নিউ অ্যাডাল্ট, যেমন গুণ তেমন মান, ভালো আছে, অল্প সময় হেঁটে চলে আসছে।
জি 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 জি, এটা এক মাস সাত দিনের কথা বলে দিছি আমি যেখান থেকে নিয়ে আসছি।
আচ্ছা, বর্তমান প্রজননের কি অবস্থান? আচ্ছা আচ্ছা, সংগ্রহ করা,
যে এটা আমার যখন নিয়ে আসছি পাঁচ দিন আগে নিয়ে আসছি, মানে দুই দিন আগে নিয়ে আসছি, সন পাঁচ দিন ছিল, আর আমার বাসায় দুই দিন, তাহলে সাত দিন হচ্ছে।
জি সাত দিন চলে। জি,
গৃহস্থর কথা অনুযায়ী সাত দিন হচ্ছে এটা গাবের বয়স।
গাভীর বয়স।
জি, এটা হান্ড্রেড বেলছে তোতা পাঠাতে প্রজনন করাইছে আমার গৃহস্থ।
আচ্ছা ভাই, শুনছিলেন কি এটাকে কোন জাতের পাহা দেওয়া হয়েছিল? বেলচা হতা।
জি
আচ্ছা আচ্ছা, মায়ের সাবা হচ্ছে শারীরিক গঠন সাবা, আর বাবা হচ্ছে বেলচা, তো সেক্ষেত্রে ভালো মানে বাচ্চা আসবে।
জি, খুব সুন্দর। জি জি ভাইয়া, এটার হাইট আপনি তিরিশ একত্রিশ হবে।
হাইট কেমন চলে ভাই? তিরিশ থেকে একত্রিশের মধ্যে হয়ে যাবে।
জি জি, খুব সুন্দর।
আচ্ছা, ছাগলটার গুণ এবং মান তো নিঃসন্দেহে ভালো।
জি, এটা উনিশ হাজার টাকা ভাইয়া।
এটার দরদাম কেমন আসে ভাই? আচ্ছা, উনিশ হাজার টাকা। এটা কি ফিক্সড প্রাইস না দরদাম করা যাবে?
না আচ্ছা ফিক্সই বলে দিই, আঠারো হাজার টাকা ফিক্সড।
জি আচ্ছা, ফিক্সড প্রাইস আঠারো হাজার টাকা।
জি জি জি, এটা দিলাম
ভিডিও প্রথমে আপনি ফিক্সড প্রাইস দিয়ে থাকেন। আচ্ছা, এখানে দরদাম করা যাবে না, আঠারো হাজার টাকা Fixed price.
ফিক্সড প্রাইস।
আর বিকাশ খরচ ক্যারিং খরচ দেওয়া হবে নাকি?
জি জি, বিকাশ খরচ কেয়ারিং খরচ সব আমার, কিন্তু এখানে একটা কন্ডিশন আছে, ফিক্সড প্রাইস যেগুলা সেগুলা দয়া করে কেউ দাম দর করবেন না।
জি জি, দাম দর করবেন না। আচ্ছা আচ্ছা,
আর যেগুলো আমি দাম চাবো বলবো যে হ্যাঁ এটার দাম দর করলে কমে আসবে, ওগুলোর দাম বলে নেবেন, কোনো সমস্যা নেই।
দাম বলে নেবেন। আচ্ছা আচ্ছা, শাহাদ ভাই, এই দুটো কোন জায়গায় ছাগল?
জি জি ভাই। জি ভাইয়া, এই জোড়া হচ্ছে আপনার যমুনাপাড়ের সাথে তোতার ক্রস আর কি ভাইয়া।
জি, তোতার ক্রস। আচ্ছা, দুইটাতে সংমিশ্রণে ক্রস হয়েছে, তবে তোতার বৈশিষ্ট্য আছে, যমুনাপাড়ির বৈশিষ্ট্য আছে।
জি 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 জি, কালারটা আছে যমুনাপাড়ের, আর মুখটুক আছে সব তোতার আর কি।
যমুনাপাড়ি কালার। জি, দুটো কি এক মায়ের ভাই?
জোড়া একই মায়ের, দুইটা একই মায়ের।
একই মায়ের জোড়া। আচ্ছা, এগুলো বর্তমান বয়স কেমন চলে?
এগুলোর বয়স দাঁতেই নাই।
আদাত তো মানে ভালো ভাই নিঃসন্দেহে।
জি, প্রথমবার প্রেগনেন্ট হয়েছে। এই যে দেখেন, না দাঁতে একবার প্রেগনেন্ট হয়েছে।
আচ্ছা, দেখা যায় প্রেগনেন্ট হয়ে গেছে।
এই যে দাঁতেই নাই ওইটা, তবে এই যে এটাও দাঁতে নাই।
আচ্ছা আচ্ছা, এটাও তাতে নেই। আচ্ছা, তথ্য কিন্তু দেখেন অ্যাকুরেট, অ্যাকুরেট তথ্য।
জি, আমি করলে আমার আমার এখান থেকে সব অ্যাকুরেট তথ্য দিয়ে বিক্রি করি আর কি।
হ্যাঁ, এই তথ্য দেওয়া হয়। জি জি জি, সয় তথ্য দেয় ভাই, এটা হচ্ছে মূল বিষয়।
জি জি
এতে করে কিন্তু যারা ক্রেতা রয়েছেন তারা কিন্তু নিঃসন্দেহে লাভবান হবেন।
জি জি ভাইয়া, এটার হাইট আপনার একত্রিশ করে হবে এগুলোরও।
এগুলো বর্তমান হাইট কেমন চলে ভাই? একত্রিশ করে হবে, দুটো একই মায়ের একই বয়সের এবং একই রকম দেখতে,
জি জি, তিরিশ থেকে একত্রিশ, আর আর কমও হবে না আর বেশি হবে না ইনশাল্লাহ।
বেশি হবে না, তিরিশ একত্রিশ এর মধ্যেই।
জি, এই যে এটাও দেখা দেন, জোড়া একই মায়ের তো।
আচ্ছা, প্রজননের বয়সকাল কেমন চলে ভাই এগুলো?
এই যে এইটার বয়স হচ্ছে আপনার দেড় মাসের কথা বলে দিচ্ছে।
জি, সামনেটা দেড় মাসের প্রজনন করানো আছে।
জি, এটা দেড় মাস হচ্ছে প্রজনন করাইছে, গৃহস্থের কথা অনুযায়ী দুইটাই বেলচা তোতাতে করাইছে।
আচ্ছা আচ্ছা,
আর এইটা কেবল খালি ছাব্বিশ দিন হচ্ছে।
ছাব্বিশ দিন, এটা হচ্ছে দেড় মাস, এটা হচ্ছে ছাব্বিশ দিন।
জি কেবল, জি ছাব্বিশ দিনের কথা বলে দিচ্ছে আমার।
আচ্ছা, দুইটাই বেলচা পাঠা দেওয়া প্রজনন করানো হয়েছে ইনশাল্লাহ।
জি জি জি,
ছাগল দুইটার মানও ভালো, পাশাপাশি কিন্তু সঠিক মানের পাঠা দেওয়া হয়েছে, যার কারণে ইনশাল্লাহ ভালো মানের বাচ্চা আসবে।
কোয়ালিটিও ভালো। জি জি, এগুলা খামার উপযোগী, এখনো দাঁতেই নাই এগুলা।
জি, এগুলো কিন্তু পর্যায়ক্রমে বাচ্চা দিয়ে দিলে এখান থেকে কিন্তু আরও বাচ্চা পাবেন,
জি ইনশাল্লাহ এগুলো আপনার দাঁতার আগে একবার বাচ্চা দিবে।
বাচ্চা দিয়ে দিবে অলরেডি <laughs> নিঃসন্দেহে, মানে গুণেও মানে সেরা।
জি জি, তাহলে কত লক্ষ্মী ছাগল। জি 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 ভাই, জি
আচ্ছা, তো সাদ ভাই দরদাম কি একসঙ্গে চাবেন না সিঙ্গেল সিঙ্গেল?
আলাদা আলাদাই বলে দিই ফিক্সড প্রাইস, যদি কেউ একসাথে না একসাথে নেবে কোনো সমস্যা নেই, সবাই তো আর একসাথে নিতে পারে না বড় ভাই।
আচ্ছা আচ্ছা বলেন। নিতে পারে না। জি,
জি, এই যে এটা নিলেও ষোলো হাজার টাকা পড়বে ফিক্সড, দাম দর করার কোনো অপশন নাই, বিকাশ খরচ কেয়ারিং খরচ সব আমার।
এটা নিলে ষোলো হাজার টাকা, ষোলো হাজারের মধ্যে হয়ে যাবে প্রতি ছাগলে।
খালি এইটাত না, আমার প্রত্যেকটা ছাগলেরই।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এইটা নিলেও এটা ফিক্স ষোলো হাজার টাকা।
ষোলো হাজার।
জি, এটা তো বিকাশ খরচ কেয়ারিং খরচ সব আমার।
আচ্ছা, পার পিস দুইটা হচ্ছে ষোলো হাজার দুগুণে বত্রিশ হাজার টাকা, জোড়া কিনতে গেলে বত্রিশ, পার পিস ষোলো হাজার করে, এবং বিকাশ খরচ ক্যারিং খরচ সকল কিছু দেওয়া যাবে।
জি, আর আলাদা করে নিতে গেলে ষোলো হাজার টাকা পিস, কোনো দাম দর করা দাম দর করার কোনো অপশন নাই।
জি সাদ ভাই, এই ছাগল কোন জাতের?
জি ভাইয়া, দেখেন এটা হচ্ছে বিটল এবং তোতার ক্রস।
বিটল তোতার সংমিশ্রণ ক্রস না?
দেখেন তোতার মতন কি সুন্দর অ্যাঙ্গেল আছে, মুখে দেখছেন, কিন্তু শারীরিক গঠন হয়েছে গেল বিটলের।
হ্যাঁ, মুখে রেংলাইছে। আচ্ছা আচ্ছা, বিটলের মতো পুরোপুরি ব্ল্যাক কালার এবং চিকচিকে শরীর।
জি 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 জি, এটা মেয়ে ছাগল।
দেখি মেয়ে ছাগল ভাই? মেয়ে ছাগল।
জি, এটার হাইট তিরিশ ইঞ্চি হবে।
বর্তমানে এটা হাইটের কেমন চলে? তিরিশ ইঞ্চি হবে। আচ্ছা আচ্ছা, মেয়ে ছাগল।
জি জি, এটার বয়স আপনার চলতেছে মোটামুটি সাড়ে আট মাসের মতন।
বর্তমান বয়স কেমন চলে? সাত মাস মতো। বাচ্চা
জি, বাচ্চা বলতে এটা কেবল এগারো দিন হচ্ছে বিট করাইছে।
প্রজনন কেমন আছে?
জি, কেবল এগারো দিন হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাসলা।
যে মানে বাচ্চার ছেলেটা খুব নম্র তো, এর কারণে হরিয়ানা পাঠা দিয়ে এটা প্রজনন করাইছে ভাইয়া।
জি জি জি। ও মানে পাঠা দেওয়া হচ্ছে হরিয়ানা।
জি জি
আচ্ছা, বিটল পাঠা কিন্তু আমাদের এলাকায় পাওয়া মুশকিল।
জি জি, বিটল পাঠা নাই তো ভাইয়া।
আচ্ছা, হরিয়ানা পাঠা দেওয়া হচ্ছে, ইনশাল্লাহ ভালো মানে বাচ্চা আসবে আশা করা যায়।
জি জি, খুব ভালো কোয়ালিটি।
তো এটা ক্ষেত্রে দরদাম কেমন নির্ধারণ করছেন?
এইটা এটা ফিক্স দাম ষোলো হাজার টাকা পড়বে ফিক্স।
জি, ফিক্স প্রাইস ষোলো হাজার টাকা, দরদাম করা যাবে না।
জি জি, দরদাম করার কোনো অপশন নেই।
ঠিক সাদ ভাই, এটা কোন জায়গায় ছাগল?
জি ভাইয়া, এটা হরিয়ানার ক্রস ভাইয়া।
হরিয়ানা ক্রস।
জি,
আচ্ছা আচ্ছা, ক্রস হলে মোটামুটি কোয়ালিটি ভালো আছে,
দেখেন এর পুরো ক্রসের কোয়ালিটি হয় না, কানের ফোল্ডিং সামনের দিকে শিং পেঁচানো, চন্দ্রমুখী বর্ডার আছে।
কান ফোল্ডিং আছে না? হ্যাঁ, জি জি জি। আর পায়ের র্যাকও কিন্তু হচ্ছে আপনার সোনালী বর্ণের।
জি জি জি
আচ্ছা, মোটামুটি বলা যায় কোয়ালিটি ভালো এক কথায়।
জি, টপ কোয়ালিটির।
এটা কি মেয়ে ছাগল ভাই?
জি, মেয়ে ছাগল ভাইয়া।
মেয়ে ছাগল, হরিয়ানা ক্রস জাতের হাই কোয়ালিটির মেয়ে ছাগল।
জি জি জি, এটার বয়স আপনার চলতেছে সাড়ে ছয় থেকে সাত মাস বাচ্চা।
বর্তমান বয়স কেমন চলে? সাড়ে ছয় থেকে সাত মাস। বাচ্চা, বাচ্চাই বলা যায়।
জি জি,
আচ্ছা, এটা হাইটেড কেমন হতে পারে বাচ্চা হলেও?
এটার হাইট আমার আইডিয়া নাই, বাচ্চার হাইটের আইডিয়া না, ওটা মিথ্যা কথা বলে লাভ নাই, আমি যেটা আইডিয়া নাই আমি ওইটা আমি বলবো না।
বলতে গেলে একটু মিস্টেক হয়ে যাবে। আচ্ছা, তবে কিন্তু ভিডিও স্ক্রিন দেখতে পাচ্ছেন সেটা পাবেন, যে হাইটটা দেখতে পাচ্ছেন না সেরকমই পাবেন ইনশাল্লাহ।
জি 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 জি, আমার এই ভিডিও তো ভাই জুম করে করা হয় না, যেটা নিকেল সেটা সেরকম ভাবে করা।
আচ্ছা, তো না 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 আমি করি না ভাই, সেটাই পাওয়া যায় জি নিঃসন্দেহে।
জি জি, এটা ফিক্স দাম পড়বে তেরো হাজার টাকা।
সাদ ভাই, এটা দাম দর কেমন নির্ধারণ করছে? ফিক্সড প্রাইস তেরো হাজার। ফিক্সড প্রাইস তেরো হাজার কি এই বাচ্চা দেওয়া সম্ভব?
জি, তেরো হাজার টাকা ফিক্স প্রাইস। আমি দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
দিবেন? ঠিক আছে, দর্শক ইনশাল্লাহ সাদরে গ্রহণ করবে আশা করা যায়, কারণ দামে দর দিক দিয়ে এবং কোয়ালিটির দিক দিয়ে ইনশাল্লাহ সব দিক দিয়ে সামঞ্জস্য রয়েছে।
জি জি, একবারে।
সাদ ভাই, এখানে বেশ কালারফুল এবং বড় সড় ছাগল দেখা যাচ্ছে, এটা কোন প্রজাতি ভাই?
জি ভাইয়া, জি জি, এটা তো তার কস ভাইয়া।
তোতার ক্রস।
জি
আচ্ছা, এর মধ্যে সকল বৈশিষ্ট্য তোতা রয়েছে, তারপরে কিন্তু ক্রস। এটা এটা কি মেয়ে ছাগল না খাসি ভাই?
জি, করছে, এটা করছে, যেটা করছে। জি, এটা মেয়ে ভাইয়া, খাসি আছে দেখাবো ইনশাল্লাহ, বিটলের ভেতর খাসি আছে।
মেয়ে ছাগল, বিটলে খাসি আছে নাকি?
জি জি, এগুলা হচ্ছে তোতার করস মেয়ে ছাগল।
আচ্ছা আচ্ছা, তোতার ক্রস, মেয়ে ছাগল।
এটা বয়স হচ্ছে চার দাঁত,
জি, এক দুই তিন চার। আচ্ছা হ্যাঁ, পুরোপুরি এখন ওঠে না দুইটা, চার দাঁত।
ফুলহারে ওঠাই না, দেখেন উঠতেছে। জি,
বর্তমান গাবটা কি অবস্থা ভাই?
এটা গাব হচ্ছে সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাসের?
জি জি, অবশ্যই তিন মাস প্লাস হলে গ্যারান্টি আমার কাছে, এটা গ্যারান্টি ইনশাল্লাহ।
আচ্ছা, সাড়ে তিন মাসের ক্ষেত্রে তারপরে গ্যারান্টি দিয়ে থাকেন? জি জি জি, ইনশাল্লাহ। তো এটাকে কোন জাতে পাঠাতে আসলে ভাই?
এটা হান্ড্রেড বেলচা তো পাঠাতে প্রজনন করানো আছে।
বেলচা তোতা। আচ্ছা, তোতার ক্রস তো, তো ইনশাল্লাহ ভালো মানে বাচ্চা আসবে, ভালো পাঠা দেওয়া হয়েছে।
জি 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 জি, এটা হাইট বত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চি হাইট হবে।
আচ্ছা, হাইট সম্পর্কে একটু আইডিয়া দেন তো ভাই। বত্রিশ থেকে তেত্রিশ। আচ্ছা, এই হাইটটা
গাবের দিক দিয়ে হান্ড্রেডে হান্ড্রেড গ্যারান্টি।
হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি।
আমি যেটা গ্যারান্টি দিব হান্ড্রেডে হান্ড্রেড গাবের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো এই শিওর গাভীন ছাগলটার দরদাম কেমন নির্ধারণ করছেন?
জি জি জি, এটা চাওয়া দাম হচ্ছে আমার সাতাশ হাজার টাকা।
চাওয়া দাম সাতাশ হাজার টাকা।
জি জি, অবশ্যই এখানে এগুলোর দরদাম করলে কমে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে কি দরদাম করা যাবে না ফিক্সড প্রাইস? আচ্ছা আচ্ছা, এগুলোর ক্ষেত্রে দরদাম করা যাবে।
জি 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 ভাইয়া, জি জি, এটাও তো তার খরচ ভাইয়া।
সাদ ভাই, এখানে আর একটি এক কালার ছাগল দেখা যাচ্ছে, এটা কোন জাতের ভাইয়া? তোতার ক্রস।
জি, তিনটা ছাগল গাব গ্যারান্টি ধরা আছে, একটা না দেখাবো।
আচ্ছা আচ্ছা, কালারটা কিন্তু মাসলা এক কালার, একটা না, এটারও কি?
জি, এটারও গাব গ্যারান্টি।
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলে?
এটার বয়স হচ্ছে চার দাঁত, দুই দাঁতই ধরা ছিল ভাই, আর এক দাঁত ভাঙছে এই যে।
জি, দাঁত ভাঙছে, উঠে না এখনো। আচ্ছা, দুই দাঁত ধরা গেল।
জি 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 জি, এটার হাইট আছে আপনার তিরিশ একত্রিশ।
ছাগলটার বর্তমান হাইট কেমন চলে? ত্রিশ থেকে একত্রিশ এর মধ্যেই হবে।
জি জি জি,
আচ্ছা, যেটা সামঞ্জস্যের মধ্যে সেটা কিন্তু বলা হচ্ছে আসলে।
না আমি বাড়তি কোনো কথা বলি না, যেটা অ্যাকুরেট আছে, ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ, জি জি জি,
আমারও তো এই লাইনে থাকি আমি, আমার তো একটু হলেও আইডিয়া আছে।
আইডিয়া আছে। জি জি জি,
তারপরে এত এতদিন ধরে এই জগতে আছি, কি এইগুলো যদি না শিখলাম তাহলে কি শিখলাম?
<laughs> কি শিখলেন?
জি জি
আচ্ছা সাদ ভাই, আপনি বলছিলেন ছাগলটা শিওর গাভিন রয়েছে, কত মাসের ভাই?
জি, এটা তিন মাস নয় দিনের গাব আছে।
তিন মাস নয় দিনের।
জি জি, অবশ্যই গ্যারান্টি।
এটা ক্ষেত্রে আপনি গ্যারান্টি দিচ্ছেন? আচ্ছা, সাদ ভাই যেগুলো গ্যারান্টি বলছে না সেগুলো কিন্তু গ্যারান্টেড, নন গ্যারান্টেড না।
আমি বলে সব ছাগলের গ্যারান্টি দিই না ভাইয়া গাবের। আমি আরেকটা কথা বলি, একমাত্র যেগুলো তিন মাস প্লাস ওগুলার গ্যারান্টি, কিন্তু তিন মাসের যদি পাঁচ দিনও কম থাকে ওইটার গ্যারান্টি নাই আমার কাছে।
জি জি জি, আচ্ছা আচ্ছা, এই ছাগল যদি গ্যারান্টি দিচ্ছেন সেগুলো যদি
কিন্তু সুস্থতার guarantee hundred percent hundred.
Hundred percent. আচ্ছা আচ্ছা
জি, আর গাবের গ্যারান্টি তিন মাস প্লাস না হলে গাবের গ্যারান্টি আমি দিব না বড় ভাই।
আচ্ছা আচ্ছা, আপনি যেগুলো গ্যারান্টি দিচ্ছেন সেগুলো যদি কোনো কোনো ক্ষেত্রে প্রেগনেন্সি মিস করে তো সেক্ষেত্রে
জি জি জি, এই যে অপশন, টাকা ব্যাক যাবে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
টাকা ব্যাক দিয়ে দেবেন? আচ্ছা, এতে বড় কথা কে বলবে আর,
আমার এখন পর্যন্ত একটা ছাগলও ব্যাক আসে না আল্লাহর রহমতে, যেটা বলে দিচ্ছি সেটাই থাকছে ইনশাল্লাহ।
ব্যাক আসে নাই। ঠিক আছে, ধন্যবাদ।
জি জি, এটার দাম চাচ্ছে পঁচিশ হাজার টাকা।
সাদ ভাই, ছাগলের দরদাম কেমন আসে? চা দাম পঁচিশ হাজার টাকা।
জি জি, দরদাম করলে কমে আসবে ইনশাল্লাহ।
এখানে দরদাম করে নেওয়া যাবে? দরদাম করলে কমে আসবে।
জি জি ভাইয়া, এটাও তোতার ক্রস।
শাহাদত ভাই, এটা কোন জাতের ছাগল? তোতার ক্রস।
আমার কাছে যে তিনটা ছাগল আছে গাব গ্যারান্টি, তিনটাই তোতার ক্রস, কিন্তু ভালো মানের।
জি জি জি, সবগুলো তোতার ক্রস।
এগুলো নর্মাল লাগলো ভাইয়া, ভালো মানের এবং বড় সড়ো।
আচ্ছা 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 আচ্ছা, যেটা ভালো সেটাকে আমি বা কেমন বলবো, আপনি বা কেন বলবেন? দর্শক দেখে তো বুঝতে পারছে আসলে কেমন মানে।
না, দর্শক বুঝতে পারবে না ভাই। এখানে একটা কথা বলি, একটা ছাগল দশ হাজার দিয়ে বিক্রি বেচা কেনা হচ্ছে, সেম কালার সেম হাইট, আর একটা ওই ছাগলই অন্য ছাগল দেখা যাচ্ছে বিশ থেকে বাইশ হাজার টাকা বেচা কেনা হচ্ছে।
জি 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 জি, বিক্রি হচ্ছে,
দর্শক তো ভিডিওর মাঝখানে ওইটা বুঝতে পারবে না।
বুঝতে পারবে না, কোয়ালিটি বোঝা দিতে হবে।
একমাত্র দর্শকে আমি যদি বোঝাই দিই তাহলে এখানে বুঝতে পারবে, আর দ্বিতীয়ত সরাসরি এসে দেখলে এখানে বুঝতে পারবে।
জি, তখন বুঝতে পারবে।
ভিডিওর মাধ্যমে আমি নিজেই বুঝতে পারবো না যে কোন ছাগল কিরকম ভাইয়া, এটা হচ্ছে মেন কথা।
সঠিক কথা বলেছেন। হ্যাঁ ভাই, গুরুত্বপূর্ণ কথা।
কিন্তু দামের হিসাব করতে গেলে বুঝতে পারবো আবার।
দামের হিসাব করতে গেলে বোঝা যাবে। জি আচ্ছা, যেটা দেখতে পাচ্ছেন কোয়ালিটি ছাগলের সেটা কিন্তু জেনুইন এবং হাই কোয়ালিটি একটা তোতার ক্রস ছাগল।
জি জি, কোনটা কিরকম। জি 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 ভাইয়া, এটার বয়স ভাইয়া দেখা হয় নাই,
বর্তমানে বয়স কেমন চলে? আচ্ছা দেখা দিই, দুই দাঁত, নিউ অ্যাডাল্ট।
দুই দাঁত। জি,
আচ্ছা, বর্তমান গাবটার কি অবস্থা ভাই?
এটা গাব তিন মাস প্লাস।
তিন মাস প্লাস। আচ্ছা, ভাই বলছিল যে পরপর তিনটে ছাগল দেখাবো, তিনটা কিন্তু শিওর গাভিন রয়েছে, গাভ এবং গ্যারান্টি।
জি, আর গাব গ্যারান্টি। জি
আচ্ছা, ছাগল যেমন কম বয়সে কিন্তু এটা মোটামুটি একবার তিন মাস শিওর গাভিন, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ ভালো মানের ছাগল এটা।
জি জি জি, খুব ভালো।
হাইট কেমন চলে ভাই?
এটার হাইট আছে আপনার তেত্রিশ চৌত্রিশ,
তেত্রিশ চৌত্রিশ। হাইটের দিক দিয়েও আসলে অনেক, আর হাত পায়ে লম্বা হলে কিন্তু বাচ্চা ভালো হয়, খেয়াল রাখতে হবে।
সেও বড়। জি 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 ভাই, জি গ্যারান্টি ছাব্বিশ হাজার পাঁচশো।
আচ্ছা, শিওর গাভিন ছাগল, দরদাম কেমন আসে? ছাব্বিশ হাজার পাঁচশো।
জি, দরদাম করলে কমে আসবে ইনশাল্লাহ।
এখানে দরদাম করে নেওয়া যাবে? কমে আসবে। সাদ ভাই, হ্যাঁ, পরিপূর্ণ ব্ল্যাক কালার ছাগল দেখা যাচ্ছে, এটা কোন জাতের ভাইয়া?
জি ভাই, জি জি, কোন এটা কোন জাতের না আমি বলে দিই আর কি না।
এটা হ্যাঁ বলেন।
হ্যাঁ, এটা হচ্ছে বিটলের ক্রস ভাইয়া।
বিটলের ক্রস, বিটল জাতের ক্রস, পাটনা খাসিটা, খাসি বাচ্চা।
জি জি জি, খাসি বাচ্চা ভাইয়া। জি জি, আমি বাচ্চাই বললাম।
আপনি এত ছাগলকে বাচ্চা বলছেন।
এর লাইভ ওয়েট আছে মোটামুটি ছত্রিশ থেকে সাঁইত্রিশ কেজি লাইভ ওয়েট হবে, আর হাইট হবে বত্রিশ ইঞ্চি।
আচ্ছা, লাইভ ওয়েট বত্রিশ ইঞ্চি। আচ্ছা, বিটল মানে কিন্তু বড় কোনো কিছু, হ্যাঁ, আদাত
আর এখনো আর এখনো দাঁতে নাই। আর সে লম্বাকে এর জোড়া আরেকটা আছে, এর পরের বারে এর জোড়াটা দেখাবো।
এর জোড়া নাকি?
জি জি, এখন সিঙ্গেল সিঙ্গেল দেখাচ্ছি।
তবে দেখানো হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল। আচ্ছা, দাঁত দেখি, দাঁত দেখলে প্রমাণ হয়ে যাবে।
এই দেখেন দাঁত, এই যে দাঁতের কিছু হয়নি।
কিছু নেই, তথ্য সঠিক আছে। হ্যাঁ,
আমার কাছে চারটে বিটলের খাসি বাচ্চা আছে, একটারও দাঁতের কিছু হয়নি।
খাসি বাচ্চা আছে। আচ্ছা আচ্ছা, মানে এক কথায় বিটল মানে বড় কোনো কিছু, নিঃসন্দেহে বিগ সাইজের।
আর জি, এগুলো অনেক বিগ সাইজ হয় ভাইয়া। এই যে গত সপ্তাহে একটা ছিল না, এর ওর চেয়েও বড় এগুলা।
আচ্ছা জি, এগুলো কিন্তু নিঃসন্দেহে বড়।
জি জি ভাইয়া, জি জি,
হ্যাঁ সাদ ভাই, একটা তথ্য দিন তো, যেহেতু দীর্ঘদিন যাবত আপনার ছাগল লালন পালনের সঙ্গে যুক্ত আছেন, এই ছাগলটা যখন প্রাপ্তবয়স্ক হবে মোটামুটি লাইভ ওয়েট কেমন হতে পারে?
আপনি একটা ধারণা করেন, এর এখনই লাইভ ওয়েট হচ্ছে আপনার ছত্রিশ থেকে সাঁইত্রিশ কেজি লাইভ ওয়েট আছে, এখন পর্যন্ত দাঁতের কিছুই হয় নাই।
জি জি জি, কিছুই হয় নাই,
তাহলে কত বড় হতে পারে সেটা দর্শকই ধারণা করে নেবে।
দর্শকের ধারণা করে নিক।
জি,
আচ্ছা, তো এই বাচ্চাটার দাম দাম কেমন আসে?
এটা এগুলো আমি দাম চাবো না, খাসির বাচ্চা চারটে আছে, এগুলো ফিক্সড প্রাইস বাইশ হাজার পাঁচশো টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, ফিক্সড প্রাইস। আচ্ছা, এটার দাম হচ্ছে ফিক্সড দাম বাইশ হাজার পাঁচশো,
জি, দরদাম করার কোনো অপশন নেই, পাঁচশো টাকা কম বললে হবে না জি, একবারে সব আমার।
কম বলে হবে না। বিকাশ খরচ, ক্যারিং খরচ কি দিবেন? সব দিয়ে দিবেন।
জি জি ভাই।
সাদ ভাই, এটা কি ওর ভাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, এরা দুই ভাই আর কি। ওই যে দেখাই দেন, যেটা দেখাইছি এই যে দেখাই দিচ্ছি, অনেকেই টাইনে দেখে তো বুঝতে পারে না, ওইটা আর এটা এর ভাই।
আচ্ছা আচ্ছা, বলছিলেন যে পাশাপাশি দুটো দেখাবেন, এইটা দেখেছি আমরা। আচ্ছা আচ্ছা, একই ভাই,
জি, একই মায়ের একই জোড়া।
একই জোড়া, বয়সটা সেম না ভাই?
জি জি, বয়সও সেম, একই মায়ের।
সেম বয়সে, নিঃসন্দেহে বয়সটা সেম হবেই।
যে এই যে আসেন, তারপর দেখা দিই, অনেকেই মনে করবে হয়তো জোড়া মিলালেন না এটা করছে, কিন্তু এটা না, এই যে একই মায়ের ভাইয়া।
না না, তথ্য সঠিক আছে।
জি জি,
আচ্ছা, যেমন কালার তেমন কিন্তু কোয়ালিটি, দুটো দুই ভাই একই রকম।
একবারে ফ্রেশ কালো, কোনো জায়গায় কোনো সাদা নাই, ফুল ব্ল্যাক, একবারে সেম হাইট, কিন্তু কইটা আসছে এটা দুই কেজি ওজন কম হবে।
এ এটা হাইট কি সেম ভাই? কম হবে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, ওটা ছিল সাঁইত্রিশ হাজার পঁয়ত্রিশ
জি, এটা পঁয়ত্রিশ কেজি হবে, অর্থাৎ মিথ্যা বলে লাভ নাই। জি না, না, মানে পঁয়ত্রিশ কেজি লাইভ ওয়েট হবে, কারণ ম্যাক্সিমাম ভাইয়েরা আসতে পারে না, অর্থাৎ একজনের ধোকা দিয়ে তো লাভ নাই বড় ভাই, যেটা নিয়ে গেলে আছে আমি সেটা বলে দিব।
লাইভ ওয়েট। জি না ভাই না, নিঃসন্দেহে। জি জি জি, নিঃসন্দেহে দুই কেজি কম হবে, তবে ঠিক মতো ভাবে পরিচর্যা করলে কিন্তু এগুলো একটা জিনিসই হয়ে যাবে।
অবস্থা এটা দুই কেজি কম হবে। জি জি, কিন্তু হাইট করলে same, height same, height সব কিছু সেম, কিন্তু মাংসের দিক দিয়ে দুই কেজি কম বেশি হবে।
হ্যাঁ, height same, হাইট সেম, কান সেম, সব কিছু কিন্তু সেম একেবারে।
জি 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 জি, এটা বাইশ হাজার ফিক্সড।
সাদ ভাই, এটার দাম কেমন আসে? ফিক্স বাইশ হাজার।
জি, দরদাম করার কোনো অপশন নেই।
এটাও দরদাম করার কোনো অপশন নেই, তবে এটা ক্ষেত্রে বিকাশ খরচ, ক্যারিং কস্ট যেগুলো বলা হচ্ছে না, সবগুলো ক্ষেত্রে দেওয়া যাবে ইনশাল্লাহ।
আসলে ভাই একটা কথা বলি, যারা খাসি পুষবেন আনকমন অনেক বিগ সাইজের হবে, যে চারটা খাসি দেখাবো এগুলা খাসি নেবেন, এক বছর পুষে দেখেন যেগুলা কি হয়।
জি আচ্ছা আচ্ছা, কি হয়
এখন এর লাইভ ওয়েট কত করে আছে, হাইট কত করে আছে, তাহলে এক বছর পারলে এক কত বড় হবে এটা একবার ভাবে দেখেন।
নিঃসন্দেহে কিন্তু বিগ সাইজের ছাগল হয়ে যাবে।
জি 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 ভাই, এটাও বিটলের ক্রস, কিন্তু এটা করলে আলাদা এক মায়ের, একে এক একে এক মায়ের।
সাদ ভাই, এটা কি? এটা বিটলের ক্রস, আলাদা মায়ের। আচ্ছা, আগের ভিডিওতে কিন্তু দেখেছি কিন্তু দুটো পরপর একই মায়ের, এটা ভিন্ন মায়ের।
জি এটা, জি এটা আলাদা।
আচ্ছা, এটা বর্তমান হাইট বা বয়স কেমন চলে?
এটার হাইটও সেম, তিনটা খাসি দেখালাম, তিনটার হাইটই সেম, লাইভ ওয়েটও সেম হবে, পঁয়ত্রিশ কেজির নিচে আসবে না।
সেম। আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি বলা দেখলে সবগুলো কোয়ালিটিফুল।
আমি তিনটা চারটা খাসি ম্যানেজ করছি বাছাই করে একবারে।
আচ্ছা আচ্ছা,
আমি করলে খাসি ইচ্ছে করলে এক বিরত পঞ্চাশটা খাসি দিব, আমার ব্যাপার না, কিন্তু তো আমি সব খাসি দিই না ভাইয়া।
জি
আপনি দেখছেন আমার কোনোদিন তিন মাস চার মাসের খাসি বাচ্চা দিয়ে ভিডিও করতে?
না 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 না, লেদা বাচ্চা দিয়ে আমি দেখি না কোনো সময়।
আমি বিগ সাইজের খাসি ছাড়া ভাইয়া ভিডিওতে আনি না কো।
আচ্ছা, মানে যেগুলো নিয়ে দশ টাকা ক্রেতা লাভবান হবে সেগুলো আপনি দেওয়ার চেষ্টা করেন।
জি জি, এগুলা যারা আনকমন খাসি পুষবে, যে এক বছর পর আমি জিনিস একটা পুষবো, তারা এগুলা মনে করেন ইয়ে করবে।
জি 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 জি। আচ্ছা, এটার বয়স কি ভাই?
এটার বয়সে দাঁতে নাই, আসেন দেখা দিই প্রমাণ, না দেখা দেখাই প্রমাণ, না দেখাই কোনো ইয়ে নাই, দাঁতের কিছু হয় নাই।
আদাত। আচ্ছা, দেখা দিই, এই যে যে আচ্ছা আচ্ছা, দাঁত কিন্তু একবারে দুই দাঁত দাঁত হয় নাই।
জি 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 ভাইয়া, এটাও ফিক্সড বলে দি ভাইয়া।
আচ্ছা, তথ্য সঠিক আছে। আচ্ছা, এটা দরদাম কেমন আছে ভাই? ফিক্সড প্রাইস বলেন।
জি, এটা বিশ হাজার পাঁচশো টাকা পড়বে।
আচ্ছা, এটা ফিক্সড প্রাইস বিশ হাজার পাঁচশো।
জি
আচ্ছা, দরদাম করার কোনো অপশন নেই, তো বিকাশ খরচ, ক্যারিং কস্টটা বরাবরের মতো পেয়ে যাবেন।
জি, এই যে হাঁটা টাটা আবার দেখে দেন, অনেকেই মনে করবে যে হাঁটতে পারে না মনে হয়, দেখাই দেন।
সাদ ভাই, এটা কোন জায়গায় ছাগল?
জি ভাই, এটাও বিটলের ক্রস।
এটা বিটলের ক্রস।
জি,
তাহলে মানে আজকে কি বিটলের ক্রস খাসি থাকছে চারটা,
চারটা, তার ভিতর তিনটা হচ্ছে সেম, হাইটও সেম, লাইভ ওয়েটও সেম, কিন্তু কি এটা হচ্ছে ছোট একটু, মানে অনেক বয়সে কম।
সেম কোয়ালিটির। আচ্ছা আচ্ছা, একটু বয়সে কম, অনেক বয়স কম। এটা বয়স কম ভাই?
জি, এটার বয়স আপনার চলতেছে ছয় মাস।
ছয় মাস। বাচ্চা একবারে, একেবারে বাচ্চা।
জি, বাচ্চা, অত মিথ্যা বলে লাভ নেই।
দেখেন ওদের থেকে শারীরিক গঠনে কিন্তু খারাপ না, ভালো।
জি, কিন্তু একই জাতের সবকিছু সেম, কিন্তু বয়সে কম।
হ্যাঁ, বয়সে কম।
জি, এই যে দাঁতেই নাই, ছয় না, আবার সবাই একজন বলতেই পারে কমেন্টে যে সব দাঁত দেখা দিলেন এটা দেখালেন নাকি।
আচ্ছা আচ্ছা, না, ছয় মাসে কি দাঁত হয় ভাই, আসলে যুক্তি নেই তো কোনো। আচ্ছা, যা আছে জেনুইন দেখা দিতে হবে। আচ্ছা, এটা হাইট কেমন চলে বাচ্চা?
জি, এটার হাইট আমার আইডিয়া নেই, মিথ্যা বলতে পারবো না, কিন্তু না হলেও আঠাশের নিচে আসবে না।
আইডিয়া নেই, বলতে গেলে ভুলভাল হয়ে যাবে, তখন দর্শকের কাছ থেকে খারাপ লাগবে, আসবে না। আচ্ছা, বিটল মানে কিন্তু বিশেষ এবং বড় কোনো কিছু, নিঃসন্দেহে তার প্রমাণ কিন্তু এই সবগুলো খাসি আজকের।
জি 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 ভাইয়া, জি জি দেখাই দিলাম।
আচ্ছা, এটা ক্ষেত্রে দরদাম কেমন আছে ভাই?
এটা পনেরো হাজার পাঁচশো টাকা ফিক্সড।
পনেরো হাজার পাঁচশো ফিক্সড প্রাইস।
আর আরেকটা কথা বলি বারবার, আমি যেগুলো একমাত্র ফিক্সড প্রাইস বলে দিচ্ছি, দয়া করে ভাইয়া কেউ দাম দর করার চেষ্টা করবেন না।
জি, আচ্ছা আচ্ছা,
যদি ভালো লাগে যে সাদত ভাই একদিন নিব তাহলে নিতে পারেন, আর ভালো না লাগলে না নিন, কোনো সমস্যা নেই।
না নিতে পারেন, তবে যেগুলো ফিক্সড প্রাইস দরদাম করা যাবে না।
জি জি জি
আর দরদাম করার জন্য যেগুলো অপশন রাখা আছে সেটা তো ইচ্ছে মতো দরদাম করে নিন।
জি ইনশাল্লাহ।
সাদ ভাই, ব্ল্যাক কালার দেখতে দেখতে পরিপূর্ণ ছাবা চলে আসছে।
জি ভাই, জি জি, এতক্ষণ ব্ল্যাকের ভিতর ছিলাম, এখন সাবার ভিতর আসলাম।
আচ্ছা, এটা কোন জাতের? হ্যাঁ, চোখ ধাঁধানো কালার।
জি জি, দেখেন এটা হলো তোতা শিরোহের কস, কিন্তু এর শারীরিক গেট আপ আসছে হচ্ছে বোয়ারের মতন।
কোন জাতের এটা? আচ্ছা, ব্রডের মতো একটা শাড়ি, মোটা একবারে।
দেখেন নাকি কি সুন্দর আর কি, এত মোটা, এইটুকুনি বাচ্চা যে এত মোটা হবে ভাবতে পারি না।
এই পাশটা রেখে দেখেন, দেখেন কি মোটা। আচ্ছা, এটা খাসি বাটি?
এটা হচ্ছে ভাইয়া মেয়ে বাচ্চা।
আচ্ছা, দেখে তো মনে হচ্ছে খাসির মতো একবার গ্রোথফুল।
জি, কিন্তু এটা করলে একবার ফুল মনে করেন বিটলের যেরকম একটা শারীরিক বৈশিষ্ট্য এই গঠন আছে না, সেম আইছে, ডবল হাড্ডি আর কি।
জি জি জি, ওটার মতো আসছে, ডবল হাড্ডির বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে?
এটার বয়স আপনার সাড়ে ছয় থেকে সাত মাস।
সাড়ে ছয় থেকে সাত মাসের মধ্যে, গ্রোথফুল কিন্তু।
জি জি, একবারে খুব বড়।
হ্যাঁ, আচ্ছা, এটা কি প্রজনন ক্ষমতা আসলো ভাই?
না, এটা অত মিথ্যা বলে লাভ নাই, আমি যেখান থেকে নিচ্ছি অনেকদিন অনেকদিন শুনিও নাই, আর আমার বাসায় হিটে আসে নাই।
জি জি, আচ্ছা আচ্ছা, তবে প্রজনন ক্ষমতা আসলে প্রজনন করা দিতে হবে।
জি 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 ভাইয়া, কিন্তু এটা দিয়ে যদি কারো বাড়িতে হান্ড্রেড বিটল থাকে না, আগ্রা বিটল দিয়ে প্রজনন করাইলে আর পেটে তিন যা বাচ্চা আসবে খুব কোয়ালিটি ফুল।
আচ্ছা, বাচ্চা বয়সে কিনতে হবে, বাচ্চা কিন্তু এটা। হ্যাঁ জি, নিঃসন্দেহে হেভি কোয়ালিটিফুল বাচ্চা আসবে।
জি জি, এটা ফিক্সড চোদ্দ হাজার টাকা,
সাদ ভাই, এটার দরদাম কেমন নির্ধারণ করছেন? ফিক্সড প্রাইস চোদ্দ হাজার টাকা।
দরদাম করার কোনো অপশন নাই, ফিক্সড।
সাদ ভাই, এটা কোন জাতের?
জি ভাই, এটা হলো বিটলের কস ভাইয়া।
বিটলের ক্রস জাতের।
দেখেন এর ভিতর কি নাই, বিটলের যে কালার, কালার শিং কান সব আইছে, একমাত্র খালি চোখ আসে নাই।
জি, প্রিন্ট সবই আছে, চোখটা আসে না, চোখ সাদা না,
কিন্তু অন্য কোনো জায়গায় আসলে মানুষের কবে হচ্ছে লাল চোখের বিটল, আমার কাছে তা নাই,
লাল চোখের ভিতর। আচ্ছা আচ্ছা, ক্রস এটা, এটা ক্রস।
আমার কাছে কস।
খাসি না বাটি ভাই?
এটা পাঠা বাচ্চা।
পাঠার বাচ্চা। আচ্ছা, মনে হচ্ছিল খাসি, পাঠার বাচ্চা।
জি জি,
বর্তমান বয়স কেমন চলে?
এটা বয়স হচ্ছে সাড়ে তিন মাস,
সাড়ে তিন। ওমা, কয় কি, সাড়ে তিন মাসে এত রয়েছে?
সাড়ে তিন মাস, সাড়ে তিন থেকে চার মাসের বেশি যাবে না,
আচ্ছা, বিটল মানে বড় কিছু, ক্রস হোক আর অরিজিনাল হোক, নিঃসন্দেহে তার প্রমাণ কিন্তু এটাই।
কিন্তু চার মাসের বেশি যাবে না কো।
আচ্ছা আচ্ছা, চার মাসে বেশি যাবে না।
জি জি জি,
ধন্যবাদ। তো এই পাঠা বাচ্চাটা বিক্রির জন্য কেমন দাম দর আসবে?
এটা ফিক্স দাম, ফিক্স দাম পড়বে হচ্ছে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা,
ফিক্স দাম বলেন। ফিক্স দাম চোদ্দ হাজার পাঁচশো, দরদাম করা যাবে না, তবে বিকাশ খরচ, ক্যারিং কস্টটা এর মধ্যে হয়ে যাবে।
দরদাম করার কোনো অপশন নাই, সব আমার।
সাদ ভাই, এটা কোন জাতের ছাগল?
জি ভাই, এটা একটা তোতার ক্রস ভাইয়া।
তোতার ক্রস।
দেখেন তোতার ক্রস হলো কি ভালো পার্সেন্টেজ দেখছেন, দেখেন গলা কম্বল সব দিক দিয়ে।
হ্যাঁ, ভালো পাচ্ছেন নিঃসন্দেহে, মুখের অ্যাঙ্গেল আছে।
আসলে আমার ছাগলের সবকিছু ভালোভাবে দেখান যায়, কিন্তু আমার ছাগল হয়ে যায় বেশি, ওরকম ভাবে সবকিছু ভালোভাবে দেখতে দেখাইতে পারি না, এটাই হচ্ছে বড় সমস্যা।
জি জি জি, বেশি। জি জি জি, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মূলত বিষয় ছাগল অনেক থাকে তো, যার কারণে সকল কিছু বিস্তারিত দেখানো মুশকিল হয়ে যায়।
জি জি, ভিডিও বেশি বড় হয়ে যায়।
জি জি জি, বর্তমান বয়স কেমন চলে ভাই?
জি, এটার বয়স দেখা হয় নাই, দুই দাঁত, এই যে এক
দেখা দি, দুই দাঁত, নিউ অ্যাডাল্ট।
আচ্ছা আচ্ছা, দুই দাঁত, নিউ অ্যাডাল্ট। বর্তমান গাবটা কি কোথাও আছে কিনা?
এটা গাব আছে দুই মাস প্লাস।
দুই মাস প্লাসের গাভিন রয়েছে।
জি, আমি যেখান থেকে নিছি ওনারা দুই মাস প্লাস হচ্ছে প্রজনন করাইছে।
আচ্ছা আচ্ছা, এটা কোন জায়গায় পাঠাতে আসলে ভাই?
হান্ড্রেড বেলছে তো তাদের প্রজনন করানো।
হান্ড্রেড বেলচা পাঠাতে হয়েছিল। মাসাল্লাহ, ছাগলটা যেমন কোয়ালিটি, বেলচা পাঠাতে দেওয়া হয় একশো একশো বাচ্চা আছে ইনশাল্লাহ।
জি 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 জি।
তো এটা হাইট কেমন চলে?
এটার হাইট আপনার তেত্রিশ ইঞ্চি হবে।
তেত্রিশ ইঞ্চি অনায়াসে হয়ে যাবে, বড় সড়ো, যেমন হাইট তেমন কিন্তু ছায়া।
জি, অনেক বড় ছাগল।
এটার দরদাম কেমন ভাই আসে?
জি জি ভাইয়া, পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো।
জি, তারপরে দরদাম করলে কমে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে দরদাম করা যাবে, তারপরে দরদাম করলে কমে আসবে।
জি জি ভাইয়া, এটা হরিয়ানার ক্রস ভাইয়া, দেখেন অনেক বড়।
শাহাদ ভাই, এই বড় সড়ো ছাগলটা কোন জাতের? হরিয়ানা ক্রস। আচ্ছা আচ্ছা, দেখেন বিশাল সাইজের কিন্তু।
জি জি, এটার হাইট আপনার বত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চি হবে।
হাইট কেমন চলে ভাই? প্রথম অবস্থা হাইট বলেন। বত্রিশ তেত্রিশ। মেয়ে ছাগল যদি বত্রিশ তেত্রিশ হাইট হয়, তো সেক্ষেত্রে হাইটটা কত বড়?
জি জি, হাইট তারপরে সে নম্বর অনেক বড়।
সেও নম্বর নিঃসন্দেহে।
জি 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 ভাইয়া, জি একবার বাচ্চা দিছে, দিয়ে দ্বিতীয়বারের মতন প্রেগনেন্ট।
এগুলো পেট থেকে ভালো মানে বাচ্চা আসে। বাচ্চা কাচ্চা কি এরকম হয়েছে? এই যে ওলান নামা রানিং ছাগল।
জি জি, এটার বয়স দুই দাঁতই ধরা ছিল ভাইয়া, এখনো ওঠে নাই।
বর্তমানে বয়স কেমন চলে ভাই? দেখা দিই, এখনো পরিপূর্ণ উঠে নাই, দুই দাঁত
চার দাঁত মানে পড়ছে কিন্তু এখনো ওঠেই নাই, দুই দাঁতই ধরা ছিল।
কমপ্লিট হয় নাই।
জি, উঠলে না বাড়াইনি তো, কেবল পড়ছে।
আচ্ছা আচ্ছা, দুই দাঁত পড়ছে, তবে যাতে ভালো কিন্তু।
জি জি জি,
দুই দাঁত বয়সে কিন্তু বাচ্চা অলরেডি দিয়ে দিচ্ছে। আচ্ছা, বর্তমান গাবটার কি অবস্থা?
এটা গাব আছে এক মাস সতেরো দিনের কথা বলে দিছে আমার।
এক মাস সতেরো দিনের প্রজনন করানো আছে। আচ্ছা আচ্ছা,
জি, তবে গ্যারান্টি ওয়ারেন্টি কিছু নয়, তিন মাস প্লাস না হলে আমি গাবের গ্যারান্টি দিই না।
গাবের গ্যারান্টি নাই।
তারপরে একটা কথা বলি, এগুলো ছাগল যে গাব থাকে না এমন হলে না।
জি
এখন আমরা মনে করেন তিন মাস হলে একটা সিওরিটি পাই, মানে বোঝা যায়, সেই হিসাবে গ্যারান্টি দিই।
জি জি জি,
আর দেড় মাস দুই মাস ওরকম ভাবে বোঝা যায় না ভাইয়া, তো এর কারণে আমি এটা গ্যারান্টি দিই না আর কি।
আচ্ছা আচ্ছা, জি,
তো তারপর আল্লাহর উপর ভরসা করে নিতে হবে, আল্লাহ যদি চায় তো ইনশাল্লাহ টিকবে, এটাই হচ্ছে মেন কথা।
এটাই মূল বিষয়।
জি
আচ্ছা, ওই দুই মাস আড়াই মাস এগুলো প্রজননের কোনো গ্যারান্টি অপশন নাই।
জি
তিন মাস পার হলে প্রজননের গ্যারান্টি আছে, সেগুলোর ক্ষেত্রে আপনারা দেখে শুনে নেবেন।
জি
আর এগুলো প্রজননের গ্যারান্টি না কিন্তু, জাস্ট উল্লেখ করা হলে এটা আর কি।
জি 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 বড় ভাই,
ছাগল ভালো আছে, সুস্থ আছে, মূল বিষয়টাই।
জি এটাই।
দরদাম কেমন আসবে এটা?
এটা তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
জি, তিরিশ হাজার না করলে আবার তেইশ হাজার,
দরদাম করে নেওয়া যাবে তেইশ হাজার। আমার উচ্চারণের সমস্যা ছিল।
তেইশ হাজার।
আচ্ছা, তেইশ হাজার দরদাম করে নেওয়া যাবে ইনশাল্লাহ।
জি, সীমিত কিছু কমবে।
শাহাদ ভাই, সাদা কালার ছাগলটা কোন জাতের?
জি ভাই, এটা কোন কি জাতের? প্রত্যেকটা জাত আমি কয়ে দিই।
আমার তো মনে হচ্ছে যমুনাপাড়ি।
হ্যাঁ, অরিজিনাল না কস ভাই?
হ্যাঁ,
আমি আপনাকে প্রশ্ন করি আজকে, অরিজিনাল না কস?
ছাগল তো আমি চিনি, এটা মানে বাংলাদেশ যমুনাপাড়ি।
এটা অরিজিনাল যমুনা পাড়ি ভাই।
যমুনাপাড়ি, আচ্ছা আচ্ছা।
জি, এটা ইন্ডিয়ান থেকে নিয়ে আসে আর কি।
ও আচ্ছা, কান ছোটো না?
বাংলা বাংলাদেশেরটা দেখাচ্ছি, সমস্যা নাই দর্শক।
কান ছোটো, কান ছোটো।
জি জি, এই যে
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান ইন্ডিয়ান যেগুলো যমুনাপাড়ি না সেগুলো কান ছোটো হয়ে থাকে।
আরেকটা দেখাচ্ছি, তাহলে দর্শক বুঝতে পারবে অরিজিনাল না করো।
কম্পেয়ার করে বোঝা যাবে যে কোনটা কি মানের।
জি, এর লাগে আরেকটা আমি কালেকশন করছি তো।
ও আচ্ছা আচ্ছা, এটা কি মেয়ে ছাগল ভাই?
জি জি, মেয়ে ছাগল।
বর্তমান বয়স কেমন চলে?
এটা একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট, আর বয়স হচ্ছে এখন ছয় দাঁত।
আচ্ছা, দাঁত দেখা দিই। এক দুই তিন চার পাঁচ ছয়, দুই পাশে কোনো খিল আছে।
এই যে দেখেন, এই যে কি সবাই জানে ইন্ডিয়ান ছাগল আপনার একবার দুইবার বাচ্চা দিলে ছয় দাঁত থেকে আট দাঁত হয়, কিন্তু এটা ছয় দাঁত কেবল নতুন।
আট দাঁত পূর্ণ হয় নাই। আচ্ছা, ছয় দাঁত যা আছে জেনুইন, চার দাঁত ছয় দাঁত হয়ে যায়। জি জি। আচ্ছা, বর্তমানে গাবটার কি অবস্থা?
এটা গাব আছে এক মাস ছাব্বিশ দিনের কথা বলে দিচ্ছে, আমি যে গৃহস্থ নিছি।
আচ্ছা আচ্ছা, এক মাস ছাব্বিশ দিনে প্রজনন করানো আছে।
জি জি, আমি যেখান থেকে নিছি এটা হলো গৃহস্থ বাড়ির, ওনারা ইন্ডিয়ান থেকে আনছিল, ইন্ডিয়ান থেকে এনে পোষার পরে এখন টাকার প্রয়োজন হয়েছে, এর কারণে সেল করছে।
গৃহস্থ ভাই না? ও আচ্ছা আচ্ছা, জি জি জি, সেল করবে। আচ্ছা আচ্ছা, তো এটা দরদাম কেমন আছে ভাই?
জি জি, এটা সাতাশ হাজার টাকা।
আচ্ছা, বিক্রির জন্য চা দাম সাতাশ হাজার টাকা।
জি, আহামরি কিছু কমবে না, সীমিত কিছু, কারণ অরিজিনাল ছাগলের প্রাইস কিরকম হয় সবাই জানে, কিন্তু আমি ওরকম আহামরি দাম চাবো না, যেটা আমি সস্তা কিনছি সস্তা সেল করবো, এটা হচ্ছে নিয়ে গেল।
দাম দর করে নেওয়া যাবে সীমিত আকারে দরদাম। জি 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 জি, আচ্ছা, দাম দর বলা হলো, সেখান থেকে সামান্য দরদাম করা যাবে।
জি জি ভাই, কোন এটা কি?
সাদ ভাই আবারও সাদা ছাগল।
এটাই হচ্ছে বাংলার যমুনাপাড়ি।
আচ্ছা, মানে আমি বলতে ভুল করছিলাম, এটা হচ্ছে বাংলাদেশ বাড়ি।
জি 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 ভাই, ছাগল দেখলে এই সেক্টরে আছে আমরা, ছাগল দেখলে কয়ে দিতে পারবো কোনটা কোর্স আর কোনটা অরিজিনাল।
আচ্ছা, এটা ক্রস তো ভাই? জি জি, নিঃসন্দেহে।
জি ভাই, এইটা হচ্ছে করস।
বর্তমান বয়স কেমন চলে? এটা হচ্ছে ক্রস।
এইটা এটা মানে উদাহরণস্বরূপ বোঝানোর কারণে আমার এই ছাগলটা কালেকশন করা আর কি।
জি জি জি, পাশাপাশি নেওয়া হয়েছে এবং কালেকশন করা হয়েছে।
জি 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 জি, এটা বয়স হচ্ছে দুই দাঁত, একবার বাচ্চা দিছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা, বাচ্চা দিয়েছে।
এই দেন বাংলাদেশের যমুনাপাড়ির বৈশিষ্ট্য কি, এগুলো দুই দাঁতে একবার বাচ্চা দেয়, দুই দাঁত হওয়ার আগে কিংবা দুই দাঁতে একবার বাচ্চা দেয়, আর ওগুলো চার দাঁত ছয় দাঁতের নিচে একবার বাচ্চা দেয় না।
আচ্ছা জি, ইন্ডিয়ান ছাগল নিঃসন্দেহে কিন্তু আসলে হাইট বৃদ্ধি হয় তো, যার কারণে পর্যায়ক্রমে পর প্রজনন ক্ষমতা আসে।
জি জি জি, এই কারণে এটা বোঝানোর জন্য আর কি ভাই।
এটা বর্তমান কি অবস্থা?
এটার গাবের বয়স হচ্ছে কেবল সাতাশ দিন হচ্ছে প্রজনন করেছে।
সাতাশ দিন হয়, অল্প সময়, প্রজননের গ্যারান্টি ওয়ারেন্টি অপশন নাই।
জি জি জি, এই দেখেন সবকিছু দেখে দেবো, সমস্যা নেই।
ছাগল দেখেন সুস্থ আছে কিনা, এটা মূল বিষয়। আচ্ছা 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 ভাই, আমি জানি
এগুলা এটা আর ওইটা করলে একই বাড়ির থেকে কালেকশন করা, কিন্তু এটা যমুনাপাড়ি হামসা দিয়ে প্রজনন করানো আছে, উনি সাদা ছাগলে বেশি বুঝছে।
একই বাড়ির প্রজনন কোনো আছে। ও আচ্ছা আচ্ছা, মানে ওনার সাদা ছাগল বেশি পালন করে।
জি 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 জি
আচ্ছা ভাই, একটা তথ্য জানতে চাচ্ছিলাম যে সচরাচর তো আপনি যে ছাগল সংগ্রহ করেন, এগুলো কি পিপিআর বা অন্যান্য কোনো ভ্যাকসিন করা থাকে?
জি, এটা আমি নিজে করাই।
নিজে করান?
জি, আমি কোনো গৃহস্থর কথা বিশ্বাস না, কারণ আমি বাসায় নিয়ে আসবো, আমি ভ্যাকসিন করাবো, তারপরে দর্শকের হাতে উঠায় দিব।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরেও বাই চান্স যদি দুই একটা ভালো মানে পরিচিত গৃহস্থ হয়, ওনারা যদি কয় যে বাপ আমি এই কদিন হচ্ছে ভ্যাকসিন করাইছি, সেটার হিসেব আলাদা।
জি জি জি, সেক্ষেত্রে আর করান না। আচ্ছা ধন্যবাদ।
জি জি জি,
এটা দরদাম কেমন আছে ভাই?
এটা আঠারো হাজার টাকা।
আঠারো হাজার ফিক্সড প্রাইসে দরদাম করা যাবে, দরদাম করার অপশন রয়েছে।
জি না, দরদাম করা যাবে সীমিত কিছু। জি জি ভাই, এটা হরিয়ানা ভাইয়া।
সাদ ভাই, এটা কোন জায়গায় ছাগল? হরিয়ানা।
জি, পাঠা বাচ্চা।
পাঠা পাঠি ভাই? পাঠা দেখে মনে হচ্ছে, গেট আপটা কিন্তু মাসলে অনেক সুন্দর, হাই কোয়ালিটির পাঠা।
জি, একবারে হাই কোয়ালিটি। শিং দেখছেন?
এই বাচ্চা বললেন আপনি?
জি বাচ্চা, এই দেখেন শিং, কান দেখছেন, কানের লেন্স সব দিক দিয়ে একশো একশো।
কত মাস বয়স? জি, শারীরিক গঠন নিঃসন্দেহে সকল কিছু একশো একশো।
আবার গলা কম্বল দেখেন, এই যে গলা কম্বল দেখেন। জি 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 জি, এখনো দাঁতে নাই, এই যে দাঁতের কিছু হয় নাই।
গলা কম্বল আছে? হরিয়ানা গলা কম্বল থাকে, দেখি দিকটা দেখাই। আচ্ছা, দাঁত দেখান। আ দাঁত। আচ্ছা আচ্ছা, তথ্য সঠিক আছে।
জি জি জি, বাচ্চা।
বাচ্চা, আচ্ছা অনুমান করেন তো বয়স কেমন হতে পারে?
এটা দাঁতেই না তো ভাইয়া, এখন দেখা যাচ্ছে আপনার নয় মাস এরকম বয়স হবে,
আট নয় মাস। আচ্ছা, আট নয় দশ সর্বোচ্চ এর মধ্যে হয়ে যাবে, হবে না।
না দশ মাস হবে না।
হাইট কেমন চলে ভাই এটা?
জি, এটার হাইট আপনার না হলে তো বত্রিশ ইঞ্চি হয় লাগে।
আচ্ছা, একত্রিশ বত্রিশ এর মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ।
জি জি জি, এটা এটা ছত্রিশ হাজার চাওয়া।
দরদাম কেমন আছে ভাই হরিয়ানা বাচ্চাটা চাওয়া দাম ছত্রিশ হাজার টাকা।
জি জি, দরদাম করলে সীমিত কিছু কমবে।
আচ্ছা, এখানে দরদাম করে নেওয়া যাবে, দরদাম করলে সীমিত কিছু কমে আসবে।
জি জি ভাইয়া, এটা শিরোহী এবং বাঘা তোতার কস পাঠা।
শাহাদ ভাই, এটা কোন জায়গায় ছাগল? শিরোহী এবং বাঘাতর সংমিশ্রণে ক্রস পাঠা।
জি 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 জি, এটা বয়স চার দাঁত ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ক্রস হলে মোটামুটি মানে ভালো কিন্তু ইনশাল্লাহ। বয়স কেমন চলে ভাই? চার দাঁত।
জি, এই যে আসেন,
আচ্ছা, দাঁতটা দেখান, কারণ আপনার বিক্রয় থেকে সকল কিছু দেখানো হয়।
এই যে দাঁত, চার দাঁত বলে দেবো, চার দাঁতই থাকবে, পাঁচ দাঁত হবে না।
চার দাঁত প্রথম সঠিক। আচ্ছা, এর বর্তমান হাইট কেমন চলে?
জি জি, এটার হাইট আপনার বত্রিশ তেত্রিশ হবে।
বত্রিশ থেকে তেত্রিশের মধ্যে হয়ে যাবে।
জি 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 জি, খুব ভালো কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ কিন্তু মোটামুটি কোয়ালিটি ভালো আছে। আবার দেখা দিচ্ছি কাছ থেকে।
এই দেন গলা কম্বল দেখছেন কি সুন্দর।
জি আচ্ছা, তোতা কিন্তু সকল সময় থেকে থাকে এটা। হ্যাঁ আচ্ছা, তো এটা মোটামুটি বিক্রির জন্য কেমন দরদাম আসে ভাই?
জি জি, এটা চা দাম তো আমার পঁচিশ হাজার ভাইয়া, কিন্তু ওইটা চাইলে আপনি ফিক্সড ফিক্সড দাম পড়বে একুশ হাজার টাকা, দশ টাকা কম বললেও হবে না।
চা দাম পঁচিশ হাজার বলেন। আচ্ছা, মানে এটাকে দাম ভেঙে দিচ্ছেন। আচ্ছা, দাম চাচ্ছিল ভাই হচ্ছে পঁচিশ হাজার টাকা, ফিক্সড প্রাইস একুশ করে দিল।
জি
এখানে বাংলাদেশে দশ টাকা কম দেওয়ার কোনো অপশন নেই। তবে বিকাশ খরচ, ক্যারিং কস্টটা কিন্তু এই এই একুশ হাজারের মধ্যে আপনি পেয়ে যাবেন,
জি জি জি, খালি এইটা না, সব দিতে বিকাশ খরচ কেয়ারিং খরচ সব আমার ইনশাল্লাহ।
সকল কিছু আপনি দিয়ে দিবেন।
জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা।